আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাবিনা রাফিনকে আমরা সবাই চিনি। তিনি একজন জনপ্রিয় অভিনেত্রী। তিনি ইগল টিম ছেড়ে চলে এসেছেন। তিনি আর ইগল টিমে কাজ করছেন না। তিনি এখন বর্তমানে অন্যান্য ইউটিউব চ্যানেলে কাজ করছেন। তার অভিনীত নাটকগুলো হলো এক বউয়ের মেলা, দুই জানোয়ার, তিন চ্যাম্পিয়ন বউ, চার আপনজন, পাঁচ দিনবদল, ছয় শাশুড়ির গোলাম, সাত কে আপন মা নাকি শাশুড়ি, আট দুই জামাইয়ের ঈদ, নয় বিয়েবাড়ির বিয়ান সাব, দশ চোরের বউয়ের বড় গলা, এগারো বিড়িখোর জামাই, বারো গ্রামের বিয়াই শহরের বিয়ান সাব, তেরো হেনার বিয়ে, চোদ্দ পাষাণ স্বামী, পনেরো রংপুরের চাচাতো বোন, ষোলো দর্শিতা বউ, সতেরো টাকার কেনা সংসার, আঠারো ভাতের অভাব, উনিশ হেলিকপ্টারে বিয়ে, বিশ দর্শিতা বউ টু, একুশ দুষ্টু ছেলের লক্ষ্মী বউ, বাইশ চাকরের শ্বশুরবাড়ি, তেইশ মায়ের টানে মামার বাড়ি, চব্বিশ চাকর যখন জামাই, পঁচিশ বউয়ের ঋণ, ছাব্বিশ আমি রেনু, সাতাশ নানুর বাড়ির কাজের মেয়ে, আটাশ বড়লোকের বিরাট কারবার, উনতিরিশ বাবা যখন বুড়ো হয়, তিরিশ স্বামী নির্যাতন, একতিরিশ বাসেই প্রেম বাসেই বিয়ে, বত্রিশ টাকার কেনা সংসার টু, তেত্রিশ অলক্ষী এতিম বউ, চৌত্রিশ ডিভোর্সের পরে, পঁয়ত্রিশ মুরব্বী, ছত্রিশ প্রবাসীর পাপী বউ, সাঁইত্রিশ যৌতুকে কেনা সংসার, আটত্রিশ ধনী গরিব, উনচল্লিশ বউয়ের লাগাম নাই, চল্লিশ অমানুষ স্বামী, একচল্লিশ অলস পরিবার, বিয়াল্লিশ কপালপোড়া প্রবাসী, তেতাল্লিশ ডিভোর্সের পরে টু, চুয়াল্লিশ টাকার কেনা সংসার থ্রি, পঁয়তাল্লিশ বিধবার আর্তনাদ, ছিচল্লিশ বেকার ছেলে, সাতচল্লিশ মুরব্বী টু, আটচল্লিশ মায়ের অধিকার, ঊনপঞ্চাশ সমান অধিকার, পঞ্চাশ পোয়াতি পরিবার, একান্ন গরিবের প্রেম। তো গাইস, ভিডিওটা কেমন হলো আশা করি কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাবিনা রাফিন ইগল টিম ছেড়ে চলে আসার পর এই নাটকগুলো করেছেন। তার নাটকগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন। আর হ্যাঁ, তার নাটকগুলো সবাই দেখে আসবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।